তুমি কি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও? মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চাও? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমরা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে রাখছি তিনটি টপ অ্যাপস, যেগুলো কন্টেন্ট ক্রিয়েটের জন্য সবথেকে বেস্ট। আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই। এখানে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে এবং এখানে আমাদেরকে সার্চ করতে হবে এডিভি স্ক্রিন রেকর্ডার। তাহলে কিন্তু আমরা যে উপরে অ্যাপসটি দেখতে পাচ্ছি, এটি কিন্তু আমাদের অ্যাপস। তো এটির মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে আমাদের ফোনের স্ক্রিনটি রেকর্ড করতে পারি। যদি কারো ফেস ছাড়া ভিডিও তৈরি করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে সে কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড করে এখান থেকে কিন্তু তার ফেস ছাড়া ভিডিও রেকর্ড করে সে কন্টেন্ট ক্রিয়েটের জগতে পা বাড়াতে পারে। তারপর আমাদের দুই নাম্বার অ্যাপসটি হলো ক্যাপকাট। আমরা সবাই জানি এই ক্যাপকাট কিন্তু বর্তমান সময়ে ভিডিও এডিটিংয়ের জন্য সবথেকে বেস্ট একটি অ্যাপস এবং এটির মাধ্যমে আমরা আমাদের স্কিলকে ব্যবহার করে সুন্দর একটি ভিডিও এডিট করতে পারি। তো সবথেকে মজার বিষয় হলো, তোমরা যে ভিডিওটি দেখতেছো এটিও কিন্তু ক্যাপকাট দিয়েই তৈরি করা। তো অবশ্যই ক্যাপকাটের বিকল্প কিন্তু অনেক একজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে। আমাদের তিন নাম্বার যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি হলো video to M P three converter. এখান থেকে আমি যে অ্যাপসটি তোমাদেরকে সাজেস্ট করব সেটি হলো এটি। দেখতেই পাচ্ছ এই অ্যাপসটি ফিফটি মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড। তো এটির মাধ্যমে আসলে কি হবে, তোমাদের যে অডিও বা ভয়েস সেগুলো কিন্তু তোমরা যে কোনো সময় ভিডিও থেকে এমপি থ্রিতে কনভার্ট করতে পারবে। আর একজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে এই কাজটি কিন্তু অনেক প্রয়োজন, কেননা অনেক সময় ভিডিওকে ইনহ্যান্স করতে হয় এবং ভিডিওকে অনেক ভালো করার জন্য সেই ভয়েসটি নিয়ে অন্যখানে ইনপুট করতে হয় এবং সেখান থেকে এডিট করে আবার আউটপুট করে নিতে হয়। সেক্ষেত্রে এই অ্যাপসটির বিকল্প কিন্তু কিছু নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আমরা কিন্তু আজকে আমাদের ভিডিওর মাধ্যমে এই তিনটি অ্যাপস তোমাদেরকে জানিয়ে দিলাম, যেগুলো তোমাদের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেকটি হেল্পফুল হবে। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। তো এখানেই আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।